जितेन्द्रियं बुद्धिमतां वरिष्ठं वातात्मजं वानरयूथमुख्यं श्रीरामदूतं शरणं प्रपद्ये। ॐ हं हनुमन्ते रुद्रात्मं फट्सङ्गपङ्गाय सपरिवाराय माल्यपुष्पं समर्पयामि समर्पयते।
जय। नाम क्या है? कितना वर्ष आप आया इधर? 6 साल। अच्छा लग रहा है।
My name is Lakshmi Sharma. आज हनुमान जी का जयंती है, बालाजी का जन्मोत्सव मनाया जा रहा है BAGUIATI में, झंडा बागान। तो हम सब भक्त हैं, उनके दर्शन करने के लिए यहाँ पे आए हैं।
बजरंग बली का मंत्र है, जानते हैं?
जी, मनोज।
লাড্ডু দিচ্ছে, খুলে গেছে, ভিডিও করছি। লাড্ডু দিচ্ছে, এখানে আছে আলু, এটা কি তরকারি আছে? চচ্চড়ি আছে, লাবড়া, আর তারপর আছে খিচুড়ি আছে। প্রচুর ভক্ত, হাজার হাজার ভক্ত। এখন আর দীর্ঘ লাইন আছে। সারাদিন ধরে পুজো হয়েছে। আমরা পেয়ে গেছি এই ক্লাবের একজন সাধারণ সদস্যকে। আপনার নামটা বলবেন?
আমার নাম মলয় ঘোষ।
আচ্ছা, কিরকম আজকে কি সারাদিন কি হয়েছে এবং এখন কি হচ্ছে?
আজকে সারাদিন সকালের থেকে ভোর 5টা থেকে শুরু হয়েছে, কন্টিনিউয়াস মন্দিরে পুজো হচ্ছে, সবাই প্রসাদ পুজো দিচ্ছে এবং আমাদের বিকালের থেকে ভোগ দেওয়া শুরু হয়েছে। ভোগ দিচ্ছে, লাইন, প্রচুর লোক লাইন দিয়ে প্রসাদ নিচ্ছে। প্রায় আমাদের 2-3 কুইন্টাল চাল ডালের ভোগ, খিচুড়ি এবং সবজি এবং আমরা লাড্ডু বিতরণ থেকে আরম্ভ করে সমস্ত কিছু লোকের সুন্দরভাবে লাইন দিয়ে ভোগ নিচ্ছে। প্রায় এখনও অবধি প্রায় 1,500 লোক প্রসাদ নিয়েছে এবং আরও নেবে। এবং আমাদের এই যে আজকে সারাদিন যে একটা বড় যজ্ঞ আমাদের যে আজকে হনুমান জয়ন্তী, সেই উপলক্ষে আগামী বছর আমরা চাইছি এর থেকেও আর কি বড় করে এই ভোগ বিতরণটা করতে ইচ্ছুক এবং সবার সহযোগিতা এবং আমাদের ক্লাব থেকে ধন্যবাদ।
আরেকজনকে আমরা পেয়ে গেছি, ক্লাবের আরেকজন সদস্যকে। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম সন্তোষ দাস।
আপনারা খুশি এই যে মানুষের এত মানুষ দেখতে পাচ্ছি এসেছেন, পুজোও দিচ্ছেন এবং ঠাকুরের প্রসাদও তারা ভোগ নিয়ে যাচ্ছেন। আপনারা কি এতটা আশা করেছিলেন যে এইরকম ভিড় হবে?
হ্যাঁ, আশা করেছি এখানে আরও ভিড় বাড়বে, বাড়া উচিত। এখানে একটা জনমূল জায়গা, আর 19 নম্বর ওয়ার্ডে আমাদের যে যারা আছে কোনো পৌর এবং পার্থ সরকার যারা আছে, তারা এই ওয়ার্ডটা একটু অন্য ধরনের, মানে মানুষ এই ওয়ার্ডটার মধ্যে সমস্ত লোক আসা যাওয়া করে, আর তাদের সাথে তারা সেইভাবেই।
ক্লাবের অন্যতম সেক্রেটারি পরেশ ঘোষকে পেয়ে গেছি। পরেশবাবু, আপনি বলুন, আজ তো সারাদিন দেখছি পুজো হচ্ছে, মানুষ পুজো এখনো দিচ্ছেন, লম্বা লাইন এবং আনন্দ সহকারে ভোগ নিয়ে যাচ্ছেন। আপনার কি আপ্লুত? এরকম কি আপনারা আশা করেছিলেন?
না, এটা দেখুন, এটা ধর্মপ্রাণ মানুষ, আমরা হচ্ছি ধর্মপ্রাণ হিন্দু মানুষ। আজকের দিনটা মানুষ তার ইষ্ট দেবতাকে পুজো দেয়, পুজো দেওয়ার সাথে সাথে সবারই একটা কামনা থাকে যে প্রসাদ গ্রহণ করবে। তা সেই প্রসাদটা আমরা এখানে আয়োজন করি, মানুষ আসে, সেই প্রসাদটা সংগ্রহ করে এবং প্রতি বছর অপেক্ষা করে যে বন্ধুমহল ক্লাবের আমাদের হনুমান মন্দিরে ও প্রসাদ খাওয়ার জন্য। এটাই আমাদের কাছে ভালো লাগে যে এই অঞ্চলের এত মানুষ এই মন্দিরটাকে নিয়ে জাগ্রত করে দিচ্ছে, মন্দিরটা এই অঞ্চলে সাড়া পড়ে।
এবং মানে কোনো রাজনৈতিক ব্যাপার নেই, বিজেপি আসছে, তৃণমূল আসছে, সিপিএম আসছে, সবাই আনন্দ সহকারে নিয়ে তারা প্রসাদ নিয়ে যাচ্ছে। এই জিনিসটা আপনারা কেমন অনুভব করছেন?
কোনো ধর্ম আমার ধর্ম নিয়ে আমি কোনো রাজনীতি করি না। ধর্ম, সনাতন ধর্ম বহু পুরনো দিন, এসব রাজনৈতিক যে দল তাদের জন্মাবার আগে ধর্ম, অর্থাৎ তারা যদি মনে করে এটা আমাদের কিছু সম্পত্তি, এটা ভুল করছে তারা। ধর্মটা আমরা প্রচুর পুরনো অবস্থায় আমরা ধর্মটাকে পরম্পরায় আমরা এগিয়ে নিয়ে যাব। আমি করছি, আমার পরবর্তী প্রজন্ম করবে, তার পরবর্তী প্রজন্ম করবে, ধর্ম থাকবে। হয়তো রাজনৈতিক দলগুলো হয়তো আগামী দিনে কেউ থাকবে, কেউ থাকবে না, কিন্তু ধর্ম থাকবে।
আমরা ধন্যবাদ জানাই পরেশ ঘোষকে, এই বন্ধুমহল ক্লাবের এই মুহূর্তে বলতে পারা যায় প্রাণ এবং অন্যতম সম্পাদক, তাকে আমাদের পত্রিকার পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।